এগুলোকে পাথরকুচি গাছ বলে। এই পাতা পাতা ফেললে আবার গাছ হয়ে যাবে, অনেক গাছ হবে একটা পাতা ফেললেই। এই জন্য পাথরকুচি টবে ছিল, টব থেকে এখন এটা নিচে আছে পাথরকুচি গাছ। পাথরকুচি গাছ। পাতাটা ছিঁড়ে ফেলে দিলেই এটাই এখানে রেখে দেব, আবার এখানে একটা গাছ হয়ে যাবে। এই পাতা থেকেই গাছ হয়। এই পাতাটা ছিঁড়লাম, এটা টবে রেখে দিলাম, এখানে একটা গাছ হবে। পাতার থেকে গাছ হয়, তাই এটাকে পাথরকুচি গাছ বলে। পেট ঠান্ডা করে, পেট ব্যথা হলে খেলে খুব উপকার হয়, পেট ঠান্ডা করে, পেট ব্যথা কমে যায়।